পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব এখন আমাদের দীক্ষাপত্রের কাজ বা ডিপি ওয়ার্কসের ওপর অনেক জোর দিতে বলছেন। এই ডিপি ওয়ার্কস করার মাধ্যমে আমরা নিজেদের জীবনে তো পরিবর্তন আনতে পারবই, তার সাথে সাথে ঠাকুরের হারানো মানুষগুলোকেও আমরা ঠাকুরের কাছে ফিরিয়ে দেওয়ার সুযোগ পাব। একথা আমরা কম বেশি সবাই জানি, কিন্তু কাজ করতে গিয়েই হয় যত সমস্যা। কোথাও ভালো কাজ হয়, কোথাও কাজ কম হয়, আবার কাজ করতে গিয়ে একে অপরের সঙ্গে মনোমালিন্যের সৃষ্টি হয়। হয়তো আমাদের যেখানে কেন্দ্র মন্দির, তার আশেপাশের অঞ্চলে ভালো কর্মী থাকার দরুন সেখানে কাজ খুব ভালো দ্রুত গতিতে হয়। আবার যেসব অঞ্চলে কেন্দ্র মন্দির বা উপযোজনা কেন্দ্র নেই, সেই সব অঞ্চলগুলোর কাজ খামতি থেকে যায়। আগের থেকে এখন আমাদের কাজের পরিধিও যেমন বেড়েছে, গুরু ভাইয়ের সংখ্যাও যেমন বেড়েছে, তেমন ঠাকুরের ভাবধারার প্রসারও অনেক হয়েছে। আমাদের কর্তব্য ঠাকুরকে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, আর এটাই ঠাকুরের ইচ্ছা ছিল। আচার্য্যদেব অবিন দাদা এখন সেটাই চাইছেন। ঠাকুরের কাজ করতে গিয়ে আমরা নিজেদের মধ্যেই যদি বিবাদ বাঁধিয়ে ফেলি, তাহলে আমাদের দেখে মানুষ শিখবেটা কি? সেই কলঙ্ক ঠাকুরের ওপর গিয়েই লাগবে। এটা আমাদের বোঝা উচিত। তাই ঠাকুরের কাজ করতে গেলে সবার প্রথম আগে নিজেদের ঠিক হওয়া অবশ্যই দরকার। জলপাইগুড়ির এক মন্দির থেকে প্রায় পনেরো জন গুরুভাই এসেছেন। সকলে প্রণাম নিবেদন করে আচার্যদেবের কাছে কর্মপন্থা ও ইষ্টকার্য পরিচালনার নির্দেশ প্রার্থনা করলেন। আচার্য্যদেব বললেন তাদের, ঠাকুরের যে কাজ সেটা মন্দির সংলগ্ন অঞ্চলে তো ভালো মতন হয়। এখন একটা কেন্দ্র মন্দির ও আরেকটা মন্দিরের মধ্যবর্তী যে আলোচ্ছায়া অঞ্চল, সেখানে একটা সমস্যা দেখা দেয়। সেখানকার গুরু ভাইরা না এদিকের সঙ্গে পুরোপুরি যুক্ত, না অন্যদের সঙ্গে যুক্ত হতে পারে। এই আলোচ্ছায়া অঞ্চলগুলোতে তারা কোথাও একত্রিত হতে পারছে না। ওই জায়গাগুলোই আমাদের কাছে একটা চ্যালেঞ্জ। আপনাদের ওখানে কাজ যে হচ্ছে না তা নয়, দাদা মায়েরা প্রত্যেকে অতুলনীয় কাজ করছেন। কত বয়স্ক লোকের মধ্যে উন্মাদনা এসেছে, এটাই তো আসল। এখন এই দুটো মন্দিরের মাঝে যে আলোচ্ছায়া অঞ্চল, সেটাকে ফোকাস করতে হবে। দরকার হলে হলঘর ভাড়া নিয়ে সৎসঙ্গের আয়োজন করতে পারেন, কিংবা উপাসনা কেন্দ্র করতে হবে। কিছু না কিছু এমন করতে হবে যাতে প্রত্যেকটা ভাতের দানা একটা দলায় পরিণত হয়, তখনই সেটা গলাধঃকরণ সম্ভব হবে। এক একটা দানা যদি থাকে তাহলে সেটা সারাদিন লেগে যাবে গলাধঃকরণ করতে। এবারে ব্যাপক কাজ করতে হবে। তোমরা একটা প্ল্যান করো, তোমরা যথেষ্ট বিচক্ষণ এবং বুদ্ধিমান, চেষ্টা করো, হয়ে যাবে। কোনো অঞ্চল যাতে বাদ না পড়ে, ওই আলোচ্ছায়া অঞ্চলটাও যাতে বাদ না পড়ে, আচার্যদেব বলছেন তার কথা বলছি। কারণ আমি যদি থাকি, আমার প্রতিবেশী যদি নড়বড়ে থাকে, সে এসে আমার ঘাড়েই পড়বে, তার পতনের প্রভাব থেকে আমি বাঁচতে পারবো না। সুপুরি গাছের যে বাগান থাকে দেখেছ? সেখানে যখন জোরে হাওয়া দেয় তখন সব সুপুরি গাছই নড়বে, কিন্তু উপড়ে যাবে না। কিন্তু একটা সুপুরি গাছ যদি একলা দাঁড়িয়ে থাকে তাহলে সে একটু হাওয়াই সহ্য করতে না পেরে পড়ে যাবে। একসঙ্গে থাকলে প্রতিবেশী গাছগুলোই তাকে রক্ষা করে। এই জন্যই প্রবল ঝড়ে দেখা যায় যে একা গাছ সে পড়েছে, কিন্তু বাগানে থাকলে ক্ষতি হয় না। সেখানে একটা গাছ আরেকটা গাছের অবলম্বন হয়ে দাঁড়ায়। যতই যুদ্ধ আসুক তারা টিকে থাকবে। উক্ত দাদাদের মধ্যে একজন জানালেন, মন্দিরে মাঝে মাঝে কাজকর্ম করতে করতে মনোমালিন্যের পরিবেশ সৃষ্টি হয়। আচার্যদেব বলছেন, মনোমালিন্য মতান্তর এইগুলো বিষয় নয়। কথাটা হলো গুরুকে নিয়ে আমার চিত্ত তৈরি হচ্ছে কিনা এটা দেখা দরকার। যে ব্যক্তি গুরুকে নিয়ে চলছে তার ব্যক্তিত্ব তৈরি হচ্ছে কিনা।
ব্যক্তিত্ব কীরকম? ধরো আমি যাত্রার মঞ্চে উঠেছি, সেখানে যেই আমার মুখে লাল রঙের আলো ফেলছে আমাকে লাল দেখাচ্ছে। এটাও তেমনি, যখন ইষ্টের সাথে যুক্ত হচ্ছে তার মধ্যে রং লাগলো কিনা সেটা দেখার বিষয়। রং লাগলে সেই আনুপাতিক কর্ম শুরু হবে, কর্মতেই তার প্রকাশ হবে। সেটাই তো আসল ভজন। ভক্তি মানে ভজা। আমি সৎ ব্যক্তিত্বের কথা বলছি। আমি যেটাতে যুক্ত থাকব সেই অনুযায়ী আমার বর্ণ, গন্ধ, ব্যক্তিত্ব, চালচলন, ব্যবহার, রাজনীতি, আদব কায়দা সবকটা প্রকাশ পাবে। আমি তুলসী বনে থাকলে আমার গা দিয়ে তুলসীর গন্ধই বেরোবে। গরুর গোয়ালে যদি আমি থাকি তাহলে আমার গা দিয়ে গরুর মূত্র, গোচনা, গোবর এসবেরই গন্ধ বেরোবে। যে পরিবেশে থাকব তার প্রভাব যদি আমার মধ্যে নাই পড়ল, তার মানে আমি দুর্বল আছি। নিজেকে যতক্ষণ না সবল করতে পারছি ততক্ষণ আমার এই সমস্যাটা চলতেই থাকবে। সুতরাং আসন বসালেই ঠাকুরকে আনা হলো না, আসনটা বাহ্যিক। আসনের জায়গায় হৃদয়ে ঠাকুরকে প্রতিষ্ঠা করাটাই হলো আসল কাজ। তাহলেই দেখবে চিন্তাটার পরিবর্তন হচ্ছে। আমার হৃদয়ের চিন্তাটা যতক্ষণ না পরিবর্তন হচ্ছে ততক্ষণ আমি মানুষ হিসেবে এগোতে পারবো না, আমি দুর্বলতাতেই আটকে থাকব। আমার সবলতার সীমা এই অবধি, কেননা আমার নিজের টলমলে বিশ্বাসের সীমা যেখানে ছিল সেখানেই থেমে থাকলাম। জীবনটাকে নিয়ে কামড়াকামড়ি করে বাঁচলাম। কিন্তু অসীম বিশ্বাসের উপলব্ধি যেই আসলো তখন আমার সবলতার পরিমাণ বাড়ল। আমরা যে ঠাকুরের দীক্ষা নিয়েছি সেটা আমাদের জীবনে শুধু বাহ্যিকভাবে থেকে গেলেই হবে না। দীক্ষা নিয়ে দক্ষ হয়ে উঠতে পারলাম কি না সেটাই আসল ব্যাপার। ঠাকুরের জগতে থেকে ঠাকুরের মতন হতে পারছি কি না সেটাই আসল ব্যাপার। যদি হতে পারি তো খুবই ভালো, না হলেই আমাদের মধ্যে দুর্বলতা রয়েছে। আর দুর্বলতা যতক্ষণ থাকবে ততক্ষণই ছোটোখাটো বিষয়ে আমাদের মন এদিক ওদিক হয়ে যাবে। কিন্তু আমরা নিজেদেরকে যদি সবল করতে পারি তাহলে আমাদের মন স্থির থাকবে, আমরা সকলকে নিয়ে চলতে শিখব, আর তখনই আমরা বিভেদ আর বিষণ্ণতার কালো মেঘ কাটিয়ে উঠতে পারব। আজকের আলোচনা এইটুকুই। পরমপিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।